এই তিনটি ব্যাংক ভারতবর্ষে কখনো বন্ধ হবে না, তালিকা প্রকাশ করল রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, অনেক ব্যাংকের মধ্যেই তিনটি ব্যাংক আছে যেগুলো কোনোদিনই বন্ধ হবে না। সেই তালিকা প্রকাশ করেছে আরবিআই। সেটা নিয়ে আজকে ডিটেলস বিষয়গুলো জানার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন খবর পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ভারতীয় রিজার্ভ ব্যাংক আরবিআই সম্প্রতি দেশীয় পদ্ধতিতে গুরুত্বপূর্ণ ব্যাংকগুলির আপডেট করা তালিকা প্রকাশ করেছে। এই ব্যাংকগুলির পতন দেশের আর্থিক খাতে বড় প্রভাব ফেলতে পারে বলে দাবি করা হয়েছে। অর্থাৎ দেশের সবচেয়ে প্রভাবশালী ব্যাংকগুলোর তালিকা এটা। নাম আরবিআই ডিএসবি এসআইবি এর তালিকা। এই তালিকায় অন্তর্ভুক্ত হওয়ার জন্য ব্যাংকগুলিকে নির্দিষ্ট মানদণ্ড পূরণ করতে হয়, যেমন বড় অঙ্কের মূলধন বজায় রাখা, বিশেষত কমন ইকুইটি টায়ার 1 এবং একটি মূলধন সংরক্ষণ বাফার এর ক্ষেত্রে ভারসাম্য রক্ষা করতে হয়। আর এই সবগুলোই মেনে চলেছে এই তিন ব্যাংক। দেশের সব ব্যাংক বন্ধ হলেও এই ব্যাংকগুলো কখনো বন্ধ হবে না। কোন তিনটি ব্যাংক বন্ধ হবে না? সর্বশেষ আপডেট, ভারতের তিনটি বৃহত্তম bank State Bank of India, HDFC bank, ICICI bank DSIB তালিকায় রয়ে গিয়েছে। প্রত্যেকটি আলাদা আলাদা মানের বাকেট রাখা হয়েছে, অর্থাৎ শ্রেণীবদ্ধ করা হয়েছে। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এসবিআইকে বাকেট 4-এ রাখা হয়েছে, যা সর্বোচ্চ বিভাগ। এর মানে হলো যে আর্থিক ব্যবস্থায় সম্ভাব্য ধাক্কা সামলে নিতে এসবিআইকে সেট 1 হিসাবে তার মূলধনের অতিরিক্ত 0.80% বজায় রাখতে হবে। আইসিআইসিআই ব্যাংক, আইসিআইসিআই ব্যাংককে বাকেট 1-এ রাখা হয়েছে, যা ডিএসআইবি তালিকায় সর্বনিম্ন বিভাগ। আর্থিক সংকটের ঝুঁকি কমাতে বাকেট 1-এর ব্যাংকগুলিকে অতিরিক্ত 0.20% সেট 1 বাফার বজায় রাখতে হবে। এবার দেখব hdfc bank. HDFC ব্যাংককে বালতি 2 অর্থাৎ বাকেট 2-তে রাখা হয়েছে। এই বিভাগের ব্যাংকগুলিকে অতিরিক্ত 0.40% সেট এর বজায় রাখতে হবে। খুব স্বাভাবিকভাবেই ভারতের সর্ববৃহৎ বেসরকারি খাতের ব্যাংক হয় এইচডিএফসি ব্যাংকের উচ্চ শ্রেণীবিভাগের গুরুত্ব প্রতিফলিত করে। 2025 সাল থেকে সারচার্জে পরিবর্তন। 1 এপ্রিল 2025 থেকে আরবিআই নির্দিষ্ট বাকেটে রাখা ব্যাংকগুলিকে বিশেষ পরিমাণে সারচার্জ কার্যকর করবে। বিশেষত এসবিআই এবং hdfc bank বর্ধিত সারচার্জের সম্মুখীন হবে। এসবিআইয়ের জন্য ডিএসআইবি সারচার্জ হবে 0.60% আর hdfc bank 0.20% সারচার্জের সম্মুখীন হবে। এই বৃহৎ ব্যাংকগুলির সম্ভাব্য ঝুঁকি থেকে রক্ষা করার জন্য পর্যাপ্ত মূলধন রয়েছে তা নিশ্চিত করার উদ্দেশ্য এই পদক্ষেপ করা হবে।
সারচার্জ আসলে কি? একটি সারচার্জ হলো অতিরিক্ত ফি বা চার্জ যা একটি পণ্য, পরিষেবা বা আর্থিক প্রয়োজনের মূল খরচে যোগ করা হয়। ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানের প্রেক্ষাপটে একটি সারচার্জ প্রায়ই কেন্দ্রীয় ব্যাংকগুলি যেমন RBI এর মতো কর্তৃপক্ষ আরোপ করে। এর দরুন ব্যাংকগুলি যাবতীয় ঝুঁকি শোষণ করতে এবং আর্থিকভাবে স্থিতিশীল থাকার জন্য অতিরিক্ত মূলধন ধরে রাখতে পারে। প্রসঙ্গত, 31 মার্চ 2024 পর্যন্ত ব্যাংকগুলি থেকে সংগৃহীত ডেটার উপর ভিত্তি করে আরবিআইয়ের ডিএসআইবি হিসেবে ব্যাংকগুলি শ্রেণীবিভাগ নির্ধারণ করেছে। বার্ষিক ভিত্তিতে এই শ্রেণীবিভাগ করা হয় এবং এটি ব্যাংকের আকার, নিজেদের মধ্যে সংযোগ এবং আর্থিক ব্যবস্থায় এর ভূমিকার মতো বিষয়গুলির ওপর ভিত্তি করে তৈরি করা হয়। RBI দ্বারা 2014 সালে এই তালিকা প্রকাশের নিয়ম প্রথম চালু করা হয়েছিল এবং তারপর থেকে তালিকাটি নিয়মিত আপডেট করা হয়েছে। RBI প্রাথমিকভাবে এসবিআইকে 2015 সালে তালিকায় যুক্ত করেছে, তারপর 2016 সালে আইসিআইসিআই ব্যাংক, 2017 সালে HDFC ব্যাংককে যুক্ত করেছে। সংক্ষেপে বলতে গেলে সাম্প্রতিক RBI DSIB তালিকায় ভারতের সবচেয়ে বড় ব্যাংকগুলি হল এসবিআই, hdfc bank এবং আইসিআইসিআই ব্যাংক। ঝুঁকি এলে তার ব্যবস্থাপনা এবং আর্থিক স্থিতিশীলতা রোধ করতে এই প্রতিটি ব্যাংককে অতিরিক্ত মূলধন বজায় রাখতে হবে। 2025 থেকে সারচার্জ বৃদ্ধি এই গুরুত্বপূর্ণ ব্যাংকগুলিকে আর্থিকভাবে স্থিতিব্যাপক করতে RBI এর প্রচেষ্টাকে হাইলাইট করে।